গ্রামীণ এলাকাতে চিরাচরিত ঐতিহ্য রক্ষার্থে এখনও খেজুর গাছ কেটে কতিপয় গাছিয়াল খেজুরের লালি বা নলেনের পাটালি গুড় তৈরি করে বাজারজাত করার প্রচেষ্টা বজায় রেখেছেন। সোনামুড়া মহকুমার কাঠালিয়াতে খেজুরের লালি কেনাকাটা শুরু হয়ে গেছে। যতই শীতের প্রকোপ বাড়বে ততই খেজুরের রস পরিষ্কার হবে, তাতে লালি এবং নলেনের গুড় খেতে অত্যন্ত সুস্বাদু হবে। কিন্তু লালি তৈরির খরচ বেড়ে যাওয়ায় আগামী দিনে এই গুড় তৈরির শিল্প টিকে থাকবে কিনা তা নিয়ে রয়েছে সন্দেহ। একসময় শীতের শুরুতেই ত্রিপুরার গ্রামে গঞ্জে এমনকি শহরের পার্শ্ববর্তী এলাকাগুলোতেও খেজুর গাছ থেকে রস সংগ্রহের দুম পড়ে যেত। খেজুর রস ছোট বড় সকলের কাছেই ছিল একটি রুচিকর সুস্বাদু খাবার। খেজুরের গুড়, পিঠা, পুলি, পায়েস উৎসব চলত ঘরে ঘরে। কালের বিবর্তনে আধুনিকতার ছোঁয়ায় রক্ষণাবেক্ষণ, পরিচর্যা, নতুন করে রোপণ আর দক্ষ গাছিয়াদের অভাবে ক্রমশই হারিয়ে যাচ্ছে খেজুর গাছ ও সুস্বাদু রস। ভরা হেমন্তে শীতের আগমনে গ্রামীণ সংস্কৃতিতে নতুন মাত্রা যোগ হয় খেজুর গাছের রস সংগ্রহ। এ সময় গাছিদের কর্মতৎপরতা বৃদ্ধি পায়। আগেকার দিনে শীতের শুরুতে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করতে ধুম পড়ে যেত গ্রামীণ জনপদের ঘরে ঘরে। শহরায়নে আগ্রাসনে প্রকৃতির ঐতিহ্য খেজুর গাছ হারিয়ে যাচ্ছে। দিন যত যাচ্ছে খেজুর গাছও তত কমছে। সরেজমিনে এই বিষয়ে খোঁজ খবর করে দেখা যায়, আগরতলার কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে কিছু কিছু খেজুর গাছ দেখা যায়। যেসব স্থানে একসময় রাস্তার দুই পাশে সারি সারি অসংখ্য খেজুর গাছ ছিল, সেসব স্থানে এখন খেজুর আর গাছ নেই। সুতরাং শহরের উপরে খেজুরের রস নেই। শহরতলিতে রাস্তার পাশে কিছু গাছ থাকলেও তাতে তেমন রস হয় না বলে স্থানীয়রা জানান। জানা গেছে, শীতের শুরুতেই রস সংগ্রহের জন্য খেজুর গাছ কাটা হয়। গাছের অগ্রভাগের এক পাশে বেশ খানিকটা কেটে পরিষ্কার করা হয়। পরে বাঁশের কঞ্চি কেটে খিল চুঙ্গি তৈরি করে গেঁথে দেওয়া হয়। তার ঠিক নিচেই ঝুলানো হয় মাটির হাঁড়ি অথবা কলস। গাছের কাটা অংশ বেয়ে রস কাঠির মাধ্যমে ফোঁটায় ফোঁটায় হাঁড়ি বা বোতলে জমা হয়। কাক ডাকা ভোরে গাছিরা কলস নিয়ে প্রতিটি গাছ থেকে রস সংগ্রহ করে বড় টিনের কোষায় অথবা বড় বড় পাতিলে জাল দিয়ে গুড় তৈরি করত। আবার কিছু কিছু গাছিয়ারা বাজারেও বিক্রি করত। ঠান্ডা আবহাওয়া, মেঘলা আকাশ আর কুয়াশাচ্ছন্ন সকালে পর্যাপ্ত রসের জন্য উপযোগী। এ সময়ে প্রাপ্ত রসের স্বাদও ভালো থাকে। কাক ডাকা ভোরে খেজুর রসের মন মাতানো গন্ধ আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগেও জনপদকে সুবাসিত করে তুলত। শীতের সকালে খেজুরের রস, মিষ্টি রোদ, কৃষাণ কৃষাণের হাসি দারুণ প্রাণশক্তি যোগাতো একসময় মানুষজনদের। দৃশ্য আগরতলা শহরের আশেপাশে আগে দেখা গেলেও এখনো এ ধরনের দৃশ্য আগরতলাতে বিরল। তবে রাজ্যের কিছু কিছু মহকুমা এবং জেলাতে এখনো খেজুর গাছ কাটা হয়, খেজুরের রস সংগ্রহ করা হয় এবং গুড়ও তৈরি করা হয়, যা লালি নামেই আমাদের কাছে অধিক পরিচিত। সোনামুড়া মহকুমাতে খেজুর গাছ কাটছেন গাছিয়ারা। সে দুর্লভ দৃশ্য এখনো শীতের সকালে বিকালে নজরে পড়ে। কিন্তু তারপরেও রাজ্যের যেসব জায়গায় খেজুর গাছ রয়েছে সেখানে গাছিয়াদের সংখ্যা কমছে। সোনামুড়া মহকুমার কাঠালিয়াতে রাসুলের সাথে কথা বলতে গেলে জানান, বাপ ঠাকুরদার ঐতিহ্য ধরে রাখতে তারা এখনো গাছ কাটার ঐতিহ্য ধরে রেখেছেন। কিন্তু রস জাল দিয়ে গুড় তৈরি করার খরচ এখন অনেক বেশি, জ্বালানি কাঠ পাওয়া যায় না। বিলুপ্তির পথে গ্রামীণ এই ঐতিহ্যবাহী খেজুর গুড় তৈরি করার শিল্প, তার সাথে দেখা দিয়েছে অত্যন্ত লোভনীয় খেজুর রসের সংকট। একসময় গ্রামীণ জনপদে খেজুর রস নিয়ে পিঠা পায়েস উৎসব, গভীর রাতে হাঁড়ি থেকে রস চুরি করে খাওয়া অনেকের শৈশবের স্মৃতি আজও অম্লান হয়ে আছে। গ্রামীণ মেঠো পথ, খেজুর গাছের সারি, গাছের রসের হাড়ি আর এখনকার দিনে তেমন একটা চোখে পড়ে না। দেখা মেলে না পাখি আর কীট পতঙ্গের গাছে গাছে রস খাওয়ার দৃশ্য। খেজুর গাছ বিলুপ্তির কারণ হিসেবে জানা গেছে বিভিন্ন কারণে খেজুর গাছ কেটে ফেলা, মরে যাওয়া, তদারকির অভাব এবং নতুন চারা রোপণ না করা। গাছ কমলেও কমেনি খেজুর রসের চাহিদা ও কদর। ঐতিহ্যবাহী কিছু গাছের মধ্যে খেজুর গাছ ছিল অন্যতম। খেজুরের রস ও খেজুরের গুড়ের গন্ধে গ্রামীণ জনপদও মৌ মৌ করত এক সময়। শীত আসলেই গাছেরা এই সময় অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতেন। বিভিন্ন পিঠাপুলি ও পায়েস সহ নানা প্রকার খাবার তৈরির জন্য খেজুরের রস ছিল অন্যতম সেরা উপাদান। এজন্য লোকজনেরা তাদের খেজুর গুড়জাত সামগ্রী তৈরি করার জন্য গাছেদের কাছে আগেই তাদের চাহিদার কথা বলে রাখত। ফলে যাদের খেজুর গাছ ছিল না তারাও রস খাওয়া থেকে বঞ্চিত হতেন না। তখন শীতে আনন্দময় পরিবেশ বিরাজ করত। বিশেষ করে শীতের মৌসুম এলে গাছিদের আনন্দের সীমা থাকতো না। খেজুরের রস সংগ্রহের জন্য মহা ব্যস্ত হয়ে পড়তেন তারা। গ্রাম বাংলার ঐতিহ্য এই খেজুর গাছ আজ অস্তিত্ব সংকটে। যে হারে খেজুর গাছ নিধন হচ্ছে সে তুলনায় রোপণ করা হয় না। শীত মৌসুমে সকালে খেজুরের তাজা রস যে কতটা তৃপ্তিকর তা বলে শেষ করা যাবে না। কৃষি বিভাগও কখনো খেজুরের গাছ আবাদ নিয়ে কথা বলতে বা কৃষি মেলায় খেজুরের গাছ রোপণের উদ্বুদ্ধ করার পরামর্শ দিতে দেখা যায়নি। সোনামুড়া মহকুমার কাঠালিয়াতে একসময় প্রচুর খেজুর গাছ দেখা যেত। খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে নিজের চাহিদা মিটিয়ে বাজারে বিক্রি করত গাছিরা। কিন্তু বয়সের ভারে এবং গাছ কমে যাওয়ায় পেশা ছেড়ে দিয়েছে এমন গাছের সংখ্যা এখন প্রচুর। এমনই একজন গাছের সঙ্গে কথা হয়েছে আমাদের। পঁচিশ তিরিশ বছর ধরে তিনি খেজুর গাছ কাটছেন। এদিকে গাছের সংখ্যা কমে যাওয়া এবং অন্যদিকে বয়সের কারণে তিনি এখন মাত্র দশটি গাছ কাটছেন বলে জানিয়েছেন আমাদের।
আমার নাম নিরঞ্জন সরকার, কাঠালিয়া উত্তর মহেশপুর বাসিন্দা।
হুম হুম। হুম।
আমি চিরাচরিতভাবে প্রত্যেক বছরই আমি গাছ তুলি, আর এবার নিজেরও ক্ষমতা কমে গেছে, কিছু কমাই তুলতে আছি, ছোটো ছোটো গাছ কিছু কিছু তুলতে আছি।
হুম। হুম।
আর জিনিসপত্রের যে দাম, এই দাম অনুসারে এই রাবার মূল্য পাওয়া যায় না, এই রাবার মূল্য একটু বাড়তি হইব। আর লাকড়ি খড়ি তো নাই, লাকড়ি খড়ি তো নাই, লাকড়ি খড়ির দামে তো আরও বেশি মুশকিল হয়ে গেছে।
কত টাকা হইব? হুম।
তো এই এবার গতবার তো সাড়ে তিনশো টাকা বেচছি, এবার ধরেন অন্তত আরও পঞ্চাশ টাকা বাড়তি হইতেও পারে, মানে সাড়ে তিনশো টাকাও বিক্রি করা লাগে এরকম আর কি।
গাছ কটা চলেন?
গাছ দশটা, আমি দশটা গাছে চলি, কারণ আমার শরীরের অবস্থা ভালো না বেশি।
কত বছর চলেন?
আজকে আমি অন্তত পঁচিশ বছর তিরিশ বছর ধরে চলতে আছি। আমার বয়স প্রায় ছেষট্টি।
চলতি মরশুমে খেজুর গাছ কাটার গাছিয়াল অনেক কমে গেছে। তার কারণ নতুন করে কোনো গাছিয়াল এগিয়ে আসছে না খেজুর গাছ কাটার জন্য। সমস্যা একটাই, তাই আগামী দিনে খেজুরের লালি পাওয়াটাই দুষ্কর হবে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।